কেমন?
উইন্ডোজের ক্ষেত্রে গ্রীষ্মের চেনা স্লট, তবে দেশ জুড়ে বর্তমানে উত্তপ্ত আবহ। ভারত পাক সংঘাতের উত্তেজনার আবহে আমার বসকে আপন করে নিয়েছেন দর্শকরা, আর সেই ভালোবাসার প্রমাণ বক্স অফিসের অঙ্ক। উইন্ডোজ প্রযোজনা সংস্থার তরফে প্রাপ্ত তথ্য অনুযায়ী পয়লা সপ্তাহে বক্স অফিসে 1 কোটি 10 লক্ষ টাকার ব্যবসা করেছে নন্দিতা রায় পরিচালিত তথা রাখি গুলজার শিবপ্রসাদ মুখোপাধ্যায় অভিনীত এই সিনেমা। 3 দিনে বাংলা ছবির এমন ব্যবসার অঙ্ক কিন্তু আখেরে ইন্ডাস্ট্রির জন্য ইতিবাচক। প্রযোজনা সংস্থা সূত্রে খবর, রবিবার ছুটির দিনেও গোটা দেশ জুড়ে প্রায় 100টি প্রেক্ষাগৃহ হাউসফুল ছিল। সপ্তাহের প্রথম দিনেও বস রাখি গুলজারকে ভালোবাসায় ভরিয়ে দিচ্ছেন দর্শকরা। একে ভারত পাক সংঘাত, উপরন্তু সোমবারের ব্যস্ত দিনেও বুকমাই শোতে ট্রেন্ডিং আমার বসের টিকিট। চেনা স্লট তো বটেই, এমন উত্তপ্ত আবহেও যে শান্তির জল নিয়ে বক্স অফিসে ছক্কা হাঁকাচ্ছেন নন্দিতা শিবপ্রসাদ জুটি, তা বলাই বাহুল্য। সোমবার আমার বসের স্পেশাল স্ক্রিনিং আয়োজিত হলো প্রিয়া সিনেমায়। এদিন চাওম্যান এর পক্ষ থেকে স্পেশাল স্ক্রিনিং এর আয়োজন করা হয়। স্পেশাল স্ক্রিনিং এও দর্শকদের ভিড় ছিল নজর কাড়া।
সব থেকে যেটা খুব মানে খুব আনন্দের বিষয় সেটা হচ্ছে সমস্ত যেখানেই হলগুলোয় ভিজিট করতে যাচ্ছি, যেটা অপ্রত্যাশিতভাবে যেটা পেলাম সেটা হচ্ছে আমার দুজন ডিরেক্টর, আমার স্যার আর আমার ম্যাম, দুজনেই যেভাবে স্টেজে উঠে এত সুন্দর রিকগনিশন দিচ্ছেন বারবার যে এটা ওর প্রথম ছবি, ওকে আশীর্বাদ করবেন। এই আশীর্বাদটা অনেকখানি আশীর্বাদ, অনেকখানি পাওয়া। এই রেসপন্সটা বোধহয় আরও বেশি যখন হল ভর্তি দর্শকের সামনে ওনারা আমাকে এগিয়ে দিচ্ছেন। আশা করবো আরও ভালো কাজ করে যাতে সবার মুখ উজ্জ্বল করতে পারি।
Bureau report, Channel 10।